আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে বাচ্চাদের জন্য কিছু পার্টি ব্যাগ কালেকশন নিয়ে। আচ্ছা, তো স্টার্টিংয়েই দেখাচ্ছি, দেখেন কি সুন্দর
একদম নিউ কালেকশন, মানে বাচ্চাদের মধ্যে সব থেকে ফেভারিট, একদম টোটালি ডিফারেন্ট। এগুলো ফ্যান্সি, সামনের যে কাজগুলো একদম টোটালি নিখুঁত, পার্লের কাজ করা, এগুলো সম্পূর্ণ পালগুলো সুন্দরভাবে সেটিং করে বসানো।
ফ্যান্সি আইটেম, ঝুল করা আছে, এখানে ডিজাইন করা আছে এবং সাইজটাও কিন্তু বেশ বড়। ভাইয়ার হাতে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সাইজটাও বেশ বড়।
পিছনের ব্যাক এটা সাইজটা কিন্তু বড় সাইজ, হ্যাঁ এটা সাইজটা বিগ সাইজের। ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা অনেক কিছু নিতে পারবো বাচ্চারা, দেখা গেছে অনেক।
ওকে, টুকিটাকে অনেক কিছু নিতে পারে। এটার মধ্যে যে ডিজাইনগুলো আছে দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার, এটা হচ্ছে রেড,
ওকে, ও মাই গড, দেখেন রেডটা কি সুন্দর, দেখেছেন?
প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর কালার।
ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার,
তারপর এই যে একটা ডিজাইন আছে, তারপর এই যে একটা ডিজাইন,
এটাও পিঙ্ক, এটা সুন্দর একটা ফ্রোজেন দেয়া আছে, ঠিক আছে।
এই একটা ডিজাইন মানে মিলানো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস কেমন রাখছেন?
এটা হচ্ছে একটু পাল দেওয়া, মাত্র নয়শো টাকা।
ওকে, সো গাইস, এই যে বাচ্চাদের এই ফ্যান্সি পার্টি ওয়্যার ব্যাগগুলো মাত্র নশো টাকা রাখা হচ্ছে, বড় সাইজগুলো।
হুম, এগুলো বড় সাইজগুলো আমরা এক হাজার টাকা করে ভিডিও দিছিলাম, তবে এখন একটু কমাই দিছি আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, এখন একটু কমিয়ে দিয়েছেন, ঠিক আছে।
এখন তো সিলিকনের ভিতরে, হ্যাঁ সিলিকনের ছোট সাইজ, ছোট সাইজের, এটা প্রাইস রিজনেবল একদম, মাত্র ছয়শো টাকা।
সিলিকনের মধ্যে, ঠিক আছে, ছোট সাইজ। ওকে, আচ্ছা, এটার প্রাইসও রিজনেবল থাকবে, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর।
কালার আছে, রেড আছে, মিষ্টি আছে, ওকে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ঠিক আছে।
এগুলো কিন্তু আপনার নষ্ট হওয়ার কিছু নাই, অনেক লংজিভিটি। তারপর এই যে একটা কালার, এই কালারটা সুন্দর, অনেক সুন্দর। এই যে আছে মিন্ট কালার,
এই দেখেন মিন্ট কালার, ঠিক আছে, অনলি ছয়শো টাকা। ওকে, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও বড় সাইজ,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও নয়শো টাকার, বড় সাইজের। এগুলো কিন্তু বড় সাইজের। এখানে সুন্দর একটা বকলেস দেওয়া আছে, পাল বসানো, পার্লের সুন্দর বকলেস।
পার্লের একটা সুন্দর একটা ব্রঞ্জ টাইপের ডিজাইন, এখানে একটা ডিজাইন আছে, ডল দেয়া আছে।
এই জায়গায় টাই সিস্টেম একটা ডল দেওয়া আছে।
কালারগুলো দেখাই, হ্যাঁ যে যে কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাই সুন্দর, অনেক সুন্দর। আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন,
প্রাইস মাত্র নয়শো টাকা, এগুলো
প্রাইস হবে অনলি নয়শো টাকা, ঠিক আছে।
নয়শো টাকা করে।
এই যে দেখেন প্রাইস হচ্ছে নয়শো টাকা।
এই যে একটা কালার,
ওকে, এই দেখেন কতগুলো কালার আছে।
তারপর এই পাশে কিছু কালার রয়ে গেছে, এই যে কালারটা দেখানো হয় নাই,
আচ্ছা, এখানে একটা কালার, স্কাই টাইপের একটা কালার, প্রাইস সেম হচ্ছে নয়শো।
এই যে একটা কালার, কালার, তারপর এই পাশে একটা কালার।
এখানে আরো দুইটা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে।
এটাও বড় সাইজের, এটা কিন্তু বড় সাইজের সুন্দর, এটা আরও কাজ বেশি, পুরোটাই পার্লের কাজ করা, সুন্দর একটা বকলেস দেওয়া আছে, অনেক সুন্দর, একদম টোটালি পার্লের কাজ করা আছে।
আচ্ছা, এটাও হচ্ছে বড় সাইজের মধ্যে। ওকে, পার্লের কাজ করা আছে।
এটা পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে। এটা প্রাইস সেম নয়শো টাকা,
এটার মধ্যে কিন্তু দেখেন পার্লের কাজটা একটু বেশি, হ্যাঁ ভারী করে কাজ করা আছে।
কাজ বেশি,
এটার প্রাইসও সেম হচ্ছে নয়শো টাকা।
সেম নয়শো টাকা।
ওকে, সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে।
কালার আছে এক সাইজ ছোটো সাইজটা,
আচ্ছা, এটা হচ্ছে সামান্য একটু ছোট হবে, বাট এটা সুন্দর কিন্তু আরো বেশি, কিউটও অনেক।
আর সামান্য একটু ছোটো, এটা প্রাইসও কম আছে। হ্যাঁ, এটা প্রাইস ওগুলোর থেকে অনেক কম।
প্রাইসও একটু কম থাকবে,
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো করে, ঠিক আছে। ওইটা চাইতে একটু ছোট, এটার প্রাইস হচ্ছে সাতশো করে।
ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ডিজাইন প্রত্যেকটা সুন্দর।
আচ্ছা, ডিজাইনগুলো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি কি কি ডিজাইন আছে। দেখেন ওইটা ছিল ল্যাভেন্ডার, এটা হচ্ছে স্কাই, এটা হচ্ছে সুন্দর পিঙ্ক কালার, দাম হচ্ছে অনলি সাতশো টাকা।
কালার আছে,
এই যে দেখেন এইটা,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখা আমি।
ওকে, দাম হচ্ছে অনলি সাতশো।
সাতশো টাকা, সাতশো টাকা।
এটাও সাতশো না? ঠিক আছে, সাতশো।
তারপরে একটা ডিজাইন আছে, এটাও সাতশো, রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা।
এটাও সাতশো, ঠিক আছে, রেড কালারের মধ্যে। এটা দেখেন, এটাও সাতশো।
এটাও সেম প্রাইস সাতশো টাকা, সাতশো।
এটার লুকটা একটু ডিফারেন্ট, একটু গ্লেজি গ্লেজি শাইনি শাইনি, ঠিক আছে।
এটা একটু ডিফারেন্ট, ম্যাটেরিয়াল আলাদা, এক্স কালার আছে।
ম্যাটেরিয়ালটা আলাদা, একটু গ্লেজি ম্যাটেরিয়াল। ওকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তারপর কালারটা তো অনেক সুন্দর এটা।
ল্যাভেন্ডার কালার, এটা ওয়াও কালার একটা, ও মাই গড।
তারপর হচ্ছে হ্যাঁ খুব সুন্দর একটা পিঙ্ক,
এটা দেখেন পিঙ্ক এবং খুব সুন্দর একটা ব্রোঞ্জও দেয়া আছে।
এটার প্রাইস সেম সাতশো টাকা।
সাতশো টাকা হচ্ছে প্রাইস। কিছু ব্যাকপ্যাক দেখাই, হ্যাঁ, ছোট বাবুদের
হ্যাঁ, এগুলো কিন্তু পেলে, যারা পেলে বা নার্সারি, নার্সারি হবে না, পেলে সাইজে স্কুলে বা নতুন করে শখ করে দিতে চাচ্ছে এরকম বাচ্চাদের জন্য হবে, বা শখ করে ইউজ করতে চাচ্ছে তাও হবে।
বা হচ্ছে অনেক ছোট বাচ্চাদের ক্যারি করে না, একটু বেড়াতে যাওয়ার সময় টুকিটাকি জিনিস নিল, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা।
ছোটোখাটো বেড়ে, হ্যাঁ বেড়াতে যাওয়ার জন্য। ভিতরে স্পেসটা সুন্দর আছে, অনেক সুন্দর স্পেস, টুকিটাকি অনেক কিছু নিতে পারবো।
ওকে,
আর মানে ব্যাগটা একদম টোটালি ডিফারেন্ট। এত ডিসেম্বর জানুয়ারিতে থাকতে পারলে কথা ছিল না, মানে এত সুন্দর একটা ব্যাগ।
সুন্দর একটা ব্যাগ। আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে নয়শো টাকা।
প্রাইস মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। বাচ্চাদের আমাদের টোটালি কিন্তু কালেকশনগুলো একদম টোটালি আনকমন, চেঞ্জ হবে একদম সম্পূর্ণ ডিফারেন্ট হয়েছে এটা।
ইউনিকর্ন, ঠিক আছে, ঠিক আছে। এটা দেখেন, প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
তারপর নয়শো টাকা।
এই যে
এই একটা আছে কত, প্রত্যেকটা চেঞ্জ আছে।
এটা দেখেন রোবট, এটা ঠিক আছে, রোবটের আরেকটা কালার, এই যে দেখেন, ওটা স্কাই, এটা হচ্ছে ব্লু।
এই যে এই যে এটা কার্টুন আবার চেঞ্জ হবে।
আপনার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার রোবটের মধ্যে, ঠিক আছে।
এই যে একটা আছে, প্রাইস সেম সবগুলো নয়শো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস হচ্ছে নয়শো টাকা। এটা দেখেন, এটাও সেম প্রাইস হবে নয়শো টাকা, ঠিক আছে।
এটা সেম প্রাইস নয়শো টাকা, নয়শো টাকা প্রাইস। এই যে
এই দেখেন নয়শো টাকা। আচ্ছা, এখন কিছু ছোট ব্যাগ দেখাবো যেগুলো সিম্পলির মধ্যে, বাচ্চা বড় সবাই এগুলো ইউজ করতে পারে,
এগুলো আবার একটু সিম্পলের ভিতরে, এটাও বাচ্চারা ইউজ করতে পারবো বা বড়রা ইউজ করতে পারবো। এগুলো মানে কোনো মানে সামনে কোনো কাজ না, একদম সিম্পলের ভিতরে।
সিম্পলির মধ্যে। আচ্ছা
হ্যাঁ, এগুলো আবার প্রাইসও কম আছে, মাত্র সাতশো টাকা,
আচ্ছা, এটাও প্রাইস কম, এটার প্রাইস হবে অনলি সাতশো করে, ঠিক আছে।
সাতশো টাকা।
এটার কালারগুলো দেখিয়ে দিই আমরা।
কোথায় যেটা যে একটা কালার আছে সাতশো টাকা।
এই যে দেখেন, প্রাইস হবে সাতশো টাকা।
পিঙ্ক, যে একটা কালার,
এই যে দেখেন, ওকে, একটা কালার, ঠিক আছে।
যেটা আছে
এটা একটা কালার,
ব্ল্যাক আছে এটার ভিতরে।
ব্ল্যাক আছে, প্রাইস হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড, ঠিক আছে, ওকে।
তারপর এটা হচ্ছে কলিজা কালার, মাত্র সাতশো টাকা।
এখন কিছু দেখাই, এটাও সুন্দর, এই যে পম পম হাতল দেয়া আছে, একটা পম পম দেয়া আছে,
এটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা মানে এটার হাতুলটা একদম আনকমন, কম্বল দেওয়া আছে ছোট্ট একটা, এবং ব্যাগের স্পেসটা সুন্দর। এগুলো বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবো।
বাচ্চা বড় সবাই ইউজ করতে পারে, রাইট।
অনেক পিছনের ব্যাক সাইডটাও দেখেন একদম সিম্পলের ভিতরে।
ওকে, প্রাইস হচ্ছে সাতশো টাকা।
এগুলো প্রায় সাতশো টাকা। Black colour,
Okay, black colour, pink colour, mint colour.
pink, mint colour, তারপর হোয়াইট আছে, কালার আছে, অনেকগুলো কালারই আছে।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে আছে, ঠিক আছে।
এই যে হোয়াইট কালার, কালার আছে,
ব্রাউন কালার, এই যে দেখেন off white কালার,
চেঞ্জ হবে হোয়াইটের ভিতর। তারপর এই যে একটা কালার
অ্যাশ কালার,
ব্রাউন
ব্রাউন কালার, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। এটাও কিন্তু সিলিকনের ভিতরে, সিলিকনের মধ্যে বাচ্চাদের খুব সুন্দর একটা কালেকশন, একদম টোটালি ডিফারেন্ট।
সিলিকনের মধ্যে,
এটা পিছনের ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট সাইড।
দেখতে অনেক নাইস, যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবে, এগুলো কিন্তু নষ্ট করতে পারবে না, ঠিক আছে, একেবারেই নষ্ট করতে পারবে না, বাচ্চারা ধুতে পারবে, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করবে, ঠিক আছে।
আর এগুলো অ্যাকচুয়ালি নষ্ট হওয়ার কোনো চান্স নাই, নষ্ট করতে পারে না, অনেক লংজিভিটি থাকে। সুন্দর একটা লং চেইন আছে, লং চেইন ইউজ করতে পারবো।
কালারগুলো দেখি, black colour, red colour, white colour, ঠিক আছে।
আর ব্ল্যাক পেয়ে যাবেন। তারপর
আর এটা হচ্ছে মিন্ট কালার। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হাই চয়েস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা জি তিরিশে।
ভাই এটার সাথে ওই ফেসবুকটা দেন না।
আল্লাহ হাফিজ, আসসালাম।